দূর, ভাল লাগে না, খালি আমার সাথে বারবার এরকম হয় কেন? মিরর সেলফি নিতে গেলে। আবারও চলে গেলাম কম প্রাইসে মার্কেট করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের?
জীবনে প্রথম মেট্রো রেলে উঠছি আমি, মানে মেট্রো রেলে যাইতেছি আর কি, আগে যাই নাই, আজকে প্রথম। দেখি একটু মেট্রো রেলে, মানে মানুষ যায় কোথাও, আর আমি ঘুরতে আসছি মেট্রো রেলে। আমি যখন প্রথম মেট্রো রেলে ঘুরতে আসে।
আমার আবার কেউ ভাই ছাপড়ি টাপড়ি বইলো না, কারণ এই প্রথম আমি মেট্রো রেলে আসছি, এর আগে আমি কখনোই আসি নাই। আজকে 1-1.5 বছর হয়ে গেছে মেট্রো রেল খুলছে, আমি এত আগ্রহ করিনি কোনো দিনই। তো আজকে আবার 10-এ আসছিলাম, তো আইসা দেখি মেন গেটটা আর কি খোলা, মানে মেট্রো রেলের গেটটা খোলা। তো সেজন্য চিন্তা করলাম যে একটু ঘুরা যাই, দেখা যাই, যেহেতু আগে আসিনি, একটু দেখি কীরকম, মানুষ কেন এত আগ্রহ নিয়ে এখানে আসে। তো আহামরি আমার কাছে কিছুই লাগে নাই, রেল গেট যেরকম সেম ওইরকমই রেল, তবে অনেক ভিড় ছিল কারণ সবার অফিস টাইম ছিল তখন। তো আমি তো আগের দিন আসছিলাম একটা রিং লাইট নিতে, কিন্তু শুধু একটা রিং লাইট আর একটা টপস নিয়ে বাসায় ফিরছি, কিচ্ছুই কিনা হয় নাই। চিন্তা করছিলাম একে পাবো, কিন্তু একে যাও কিচ্ছু পাই নাই। তো সেজন্য আবারও পরের দিন আমার ননদ নিয়ে মিরপুর 10-এ হোপে চলে গেছি। কিছু প্যান্ট কিনা লাগবে আর দুই একটা টপস হয়তো কিনবো, তো দেখি আমার পছন্দ হয় নাকি। তো ফার্স্টে এসে আমার নানি শাশুড়ির জন্য একটু দেখতেছিলাম এদিকে, এখানে কিছু থ্রি পিসের কালেকশন ছিল, অনেক সুন্দর এই থ্রি পিসগুলা, দামও কিন্তু খুব একটা বেশি না, 700 টাকা করে সম্ভব। এটা 4 পিস ছিল, থ্রি পিসও না। তবে কালেকশনগুলো অনেক অনেক বেশি সুন্দর ছিল এখানে থ্রি পিসের। এগুলো নিয়ে তোমরা চাইলে বাসায়ও পরতে পারো, কিংবা জর্জেটের এগুলো নিয়ে বানায় রাখলে একটু বাহিরে আসতে যাইতে আর কি পরা যাবে, আর সুতিরগুলো বাসায়ও পরতে পারবা। তো আমি এখন নিব না, আমি নিলেও কিছুদিন হয়তো পরে নিব। তো আগে আমি দেখি টুকিটাকি কিছু হাবিজাবি কিনবো, সেজন্য আসছি। আর এখানে টপস ছিল, অনেক সুন্দর সুন্দর টপের কালেকশন ছিল, তবে আমার কেন জানি খুব একটা পছন্দ হইতেছিল না। এই টপসগুলো বেশ সুন্দরই ছিল, তবে আমার খুব একটা ভালো লাগছিল না। তো এই বছর এই টপসগুলোই বেশি চলতেছে দেখলাম, দামও কিন্তু খুব একটা বেশি না, 500-600 টাকার মধ্যেই। তবে ভালো ভালো টপস এবার উঠছে, সাথে কিছু টু পিসও ছিল এখানে। তো দেখি আমার কোনটা পছন্দ হয়, আমি বুঝলাম না এবছর আমার কেন জানি কিচ্ছুই পছন্দ হইতেছে না। নতুন কিছু ওঠে নাই নাকি আমারই পছন্দ হইতেছে না জানি না। আজকেও সারাটা দিন মার্কেটে এত ঘোরাঘুরি করলাম, পছন্দ মতো কিচ্ছুই পাইলাম না, শুধু একটা টপস নিয়েছিলাম আর দুইটা প্যান্ট নিছিলাম। তো এদিকে একটা মগ এত বেশি পছন্দ হয়েছিল, দাম অনেক বেশি চাচ্ছিল, 1000 টাকার মতো। আর এই গেঞ্জিগুলো 100 টাকা করে চাইতেছিল, কিন্তু একটু ছোট ছিল যে জন্য আনি নাই। এগুলো দেখা যায় গরমে বাসায় পরা যাবে, কারণ অনেক বেশি গরম যখন পড়বে তখন তার জামা কাপড় পরে থাকা যায় না খুব একটা। তো এখানে কিছু অনেক সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন ছিল, 100 টাকা 50 টাকা করে। এই গেঞ্জিগুলো 50 টাকা করে ছিল, তবে অনেক সুন্দর ছিল কালেকশনগুলো। তবে আমি নেই নাই, দেখি পরবর্তীতে আবার আসলে একদিন নিব, কারণ আমার আবার একদিনে মার্কেট হয় না কেন জানি। এদিকে আবার একটা কার্গো প্যান্ট খুব পছন্দ হয়ে গেছে, তো নিয়ে নিলাম। তো উনি আবার আমার মাপ দিয়ে সুন্দরভাবে এটা কাইটটা দিতেছে ফিটিং কইরা, যেন ছোট বড় না হয়। তো চলে আসলাম আবার ব্যাগের কালেকশন দেখতে। তো এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছিল আমার, তবে উনি অনেক বেশি দাম বলে, সেই দামে আসলে নেওয়া যায় না। ওনারা একদম একদম বইলা রাখে, আর এদিক সেদিক কিচ্ছুই বলে না, একদমই নিলে নাও, না নিলে যাওগা। তো আমার পছন্দ হইলে কি দামে বনতেছিল না, তো সে কারণে রেখে দিছি, দেখে অন্য কোথাও থেকে নেওয়া যায় নাকি। আর এই পর্দাটা অনেক বেশি পছন্দ হয়েছিল, তবে দাম অনেক বেশি।
উনি বলছে 400 টাকা, আমি শুনছিলাম 150 টাকা, তো ওনারা নামাইতে বলছি, পরে বলে 400 টাকা। পরে আর কি করার আছে, রেখে দিছি। 400 টাকা দিয়ে এক পিস পর্দা আমার এই মুহূর্তে সম্ভব না, নিলে পরবর্তীতে। তো এই জামাটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার ননদের, তবে যেই পরিমাণের গরম, এটা পরলে একদম গোসল হয়ে যাবে, শীতের জন্য ঠিক আছে। তো ওইদিকে আমি মার্কেট করতেছিলাম, এইদিকে আবার তুমুল মারামারি লেগে গেছে এক মহিলার সাথে এক দোকানদারের, এখানে পাশেই অনেক মারামারি লেগে গেছিল। পরে আমি আস্তে আস্তে দেখি মারামারি পুরাই শেষ হয়ে গেছে। এটা নিয়ে অনেক হাউমাউ চলতেছিল এখানটাতে। তো এখান থেকে একটা পাপুস নিব ছবি তোলার জন্য, এগুলাকে কি পাপুস বলে, বিড়াল পাপুস না কি পাপুস, তো সেগুলো একটা নিয়ে নিছি। তারপরে আবারও চলে আসলাম বাটা শোরুমে জুতা দেখার জন্য। আজকেও পছন্দ হচ্ছে না, পছন্দ হলে দামে হয় না, দামে হইলে আবার পছন্দ হয় না। যাকগা, কি আর করব, একটু দেখতেছিলাম যদি দুই একটা পছন্দ হয়, কিন্তু না, আমার আবার জুতা পছন্দ হইতেছে না, জানি না জুতা কিনতে পারবো কিনা। I high রে, এই যে দেখো তো অবস্থাটা, যখনই আমি একটু মিররে সেলফি নিতে যাই তখনই আমার সাথে এই যে এই জিনিসটা হয়, হয় উনি আয়না মুছতে চলে আসবে, না হলে জুতা ঠিক করতে চলে আসবে, মানে কি যে বলবো, যখনই যাই তখনই সেম জিনিসটা আমার সাথে হয়, আমি মিররে একটা সেলফি তুলতেই পারি না। তো এদিকে হাঁটতে হাঁটতে আমার জুতার অবস্থা পুরাই শেষ, আমার জুতা রাস্তার মধ্যেই ক্ষয় হয়ে গেছে, মানে কি বলি তোমাদেরকে, আমার জুতা একদম ছিঁড়া গেছে, এত পরিমাণের হাঁটা হাঁটছি। এক জোড়া জুতাও নিয়ে নিলাম কম দামের মধ্যে, কারণ খালি পায়ে তো আর হাঁটতে পারবো না, এর জন্য এক জোড়া নিয়ে নিলাম। তো এদিকে আবার চলে আসছিলাম মিরপুর 1-এ, আইসা আমার শাশুড়ি আর নানি শাশুড়ির জন্য কিছু থ্রি পিস নিতেছিলাম গজ কাপড়ের, তবে বেশ সুন্দর ছিল জামা কাপড়গুলা। তো এখানে একটা ব্যাগের দোকানে ঢুকলাম, দেখি ব্যাগ পছন্দ হয় নাকি, একটা ব্যাগ অনেক বেশি পছন্দ হয়েছে, তবে দামাদামিতে আমাদের আসলে হয় নাই, যে কারণে ব্যাগটা নেওয়া হয় নাই। জানি না এবছর মার্কেট করতে পারবো কি না পারবো, কারণ আমার কোনো জিনিসই খুব সহজে পছন্দ হইতেছে না, আর যা পছন্দ হইতেছে তা আমার বাজেটের বাইরে চলে যাইতেছে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ যাবত আমার বক বকগুলো শোনার জন্য। তো আজকের মতো এ পর্যন্ত, আবারও ফিরবো নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।